স্বাগতম। বাংলাদেশ টসে হেরে আগে ব্যাটিংয়ে জন্য আমন্ত্রণ জানায় শ্রীলঙ্কা। বাংলাদেশ প্রথমে ব্যাটিং করে একশো চুয়ান্ন রান পাঁচ উইকেট হারায় বিশ ওভার খেলে। দলের জন্য পারভেজ হাসান এমন করে আটত্রিশ রান বাইশ বল পাঁচটি চার এবং একটি ছয়। তানজিদ হাসান তামিম ষোলো রান সতেরো বলে দুইটি চার, কোনো প্রকার ছয়ের দেখা পায় নাই। লিটন দাস বাংলাদেশের উইকেট কিপার ছয় রান করে এগারো বল থেকে কোনো প্রকার চার ছয় নাই। নাইম মোহাম্মদ নাইম অনেকটাই ওয়ান ডে মতো খেলেছে, বত্রিশ রান করেছে উনত্রিশ বল থেকে এক চার এক ছয়, অপরাজিত ছিল। তানজিন হাস তৌহিদ হৃদয় দশ রান করে তেরো বল থেকে কোনো প্রকার চার ছয়ের দেখা পায় নাই। মেহেদী হাসান মিরাজ উনত্রিশ রান করে তেইশ বল থেকে চার চারটি চার, কোনো প্রকার ছয় নাই। শামীম হোসেন চোদ্দ রান করে পাঁচ বল থেকে চার নাই দুটি ছয়, দুইশো আশি স্ট্রাইক। বাংলাদেশের মোট সংগ্রহ দাঁড়ায় একশো চুয়ান্ন পাঁচ উইকেটে। জবাবে শ্রীলঙ্কা ব্যাটিংয়ে কুশাল মেন্ডিস আর নিশাঙ্কার ঝোড়ো ইনিংস যে শুরু করেছে, কয় ওভারের ভেতর যে জিতবে এটাই তো হচ্ছে কথা। কুশাল মেন্ডিস চৌত্রিশ রান করে এগারো বল থেকে তিন চার তিন ছয়ের মাধ্যমে এবং নিশাঙ্কা সাতাশ রান করে দশ বল থেকে পাঁচ চার এক ছয়ের মাধ্যমে তিন পয়েন্ট চার ওভারে তেষট্টি রান। বাংলাদেশের জন্য এই স্কোর খুবই বিপজ্জনক পর্যায়ে অবস্থান করছে, কারণ এই রান যে অবস্থা উইকেট নাই, বাংলাদেশ তো নিশ্চিত হারবে।